আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে। আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে করে, ধামরাইবাসী মনে করে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের সকলের অভিভাবক, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা আমরা আস্থা রাখতে চাই।
বাংলাদেশের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামী জাতীয় নির্বাচনে জননেতা নাজমুল হাসান অভি ভাইকে এমপি পদে বিএনপি থেকে মনোনয়ন যেন তাকে দেওয়া হয় সেজন্য জোর দাবি জানাচ্ছি।
আমরা আসছি অভি ভাইয়ের মিছিলে। বিগত সতেরো বছর আমরা অনেক নির্যাতন হয়েছি। আমরা এখন আমরা চাই আমাদের অভি ভাই জয়যুক্ত হোক নির্বাচনে। সবাই আমার অভি ভাইয়ের জন্য দোয়া করবেন, আগামী নির্বাচনে যেন সে বিজয় হতে পারে। হ্যাঁ, সুন্দর লাগতেছে, আমরা খুব আনন্দ করতেছি, মজা করতেছি।
নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যে ওয়াদা করেছেন বাংলাদেশের মানুষের সাথে, সে ওয়াদা অনুযায়ী নির্বাচন আগামী দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। নির্ধারিত ডেটে নির্বাচন না হয় আব্দুল হামিদ খান ভাসানীর মতো আমরা আপনাকে বলবো আসসালামু আলাইকুম।
জননেতা নাজমুল হাসান অভি ভাই একজন দূরদর্শী এবং পরিশ্রমী নেতা। ধামরাইয়ের রাজনীতি আবার সচল হয়েছে, গতি ফিরে পেয়েছে।
আগামী নির্বাচনে অভি ভাইয়েরা দোয়া রাখি হ্যাঁ যেন জিততে পারে, আর আগামী নির্বাচনে যাতে হ্যাঁ বিজয় হতে পারে। সতেরো বছর আমরা অনেক নির্যাতন হয়েছি, আমার অভি ভাইকে দেখতে চাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ঘোষণা করেছেন আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে। আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনে করে, ধামরাইবাসী মনে করে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের সকলের অভিভাবক, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা আমরা আস্থা রাখতে চাই।